নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে আমি মেয়েদের যে ব্রেস্ট ক্যান্সার বা স্তনের ক্যান্সার হয় সেটা নিয়ে কিছু কথা বলবো। এটা কি কি কারণ কারণে হয় এবং কোন কারণগুলো আমরা একটু চেষ্টা করলে প্রিভেন্ট করতে পারি সেই কথা বলবো। প্রথম কথা প্রথম কারণ হচ্ছে জেনেটিক ফ্যাক্টর, অর্থাৎ যাদের যেই মহিলার বাড়িতে মা বা মাসি বা কোনো নিকট আত্মীয়ার এই স্তনের ক্যান্সার হয়েছিল যেটা জানা আছে, তার কিন্তু এটা হবার সম্ভাবনা বেশি থাকে। সেই সব মহিলা যাদের ওজন খুব বেশি, অর্থাৎ ওভারওয়েট বা ওবিস, তাদের কিন্তু ভবিষ্যতে স্তনের ক্যান্সার হতে পারে। যারা অ্যালকোহল খান অর্থাৎ মদ খান বা যারা ধূম্রপান করেন অর্থাৎ স্মোক করেন তাদের বেশি হতে পারে। যাদের কোনো দিন বাচ্চা হয়নি বা যাদের তিরিশ বা পঁয়ত্রিশ বছরের উপরে গিয়ে প্রথম বাচ্চা হয় তাদের হতে পারে। যারা বাচ্চাকে স্তন্যপান করান না তাদের হতে পারে। যারা এক্স রে ওপর বেশি ডিপেন্ডেন্ট, অর্থাৎ কোনো রকম ইনফেকশান হলেই যারা এক্স রে করতে যান তাদেরও কিন্তু এটা হতে পারে। সুতরাং যেই সব কারণগুলো প্রিভেন্টেবল, জেনেটিক ফ্যাক্টরস আমরা কিছু করতে পারবো না, অর্থাৎ ফ্যামিলিয়াল যে কারণ সেটা তো থাকবেই, কিন্তু যেগুলো আমরা প্রিভেন্ট করতে পারি সেগুলো কিন্তু আমরা অবশ্যই প্রিভেন্ট করার চেষ্টা করব। সেগুলো অনেকগুলো কারণ আমরা প্রিভেন্ট করতে পারি, যেমন ওভারওয়েট হওয়া হওয়া থেকে আমরা বাঁচতে পারি ওজনকে কন্ট্রোল করে from a very early age. আমরা যে তিরিশ বা পঁয়ত্রিশ বছর বয়সের উপরে যে আমাদের বাচ্চা হয় আমরা সেটাও কিছুটা প্ল্যান করতে পারি না more you know in a fashion, যে আমাদের হয়তো আরেকটু এগিয়ে আনা সেই মাতৃত্বের প্রথম মাতৃত্বের যে এজটা সেটাকে একটু এগিয়ে আনা। হ্যাঁ, বাচ্চাদের যে আমরা স্তন্যপান অনেক সময় করাই না, সেটাও করালে মায়ের উপকার হবে। হ্যাঁ, এইগুলো এছাড়া যেগুলো আমাদের চেস্ট এক্স রে করতে যাওয়া যখন তখন, এইগুলো কিন্তু আমরা যদি বন্ধ করতে পারি তবে কিন্তু অনেকটা আমরা এই ব্রেস্ট ক্যান্সারের যে রিজন, হ্যাঁ, সেইগুলোকে কমিয়ে আনতে পারবো। ব্রেস্ট ক্যান্সার আমাদের মধ্যে কম হবে and we can live a better life. Thank you.